আরে আল্লাহর খেলা কি খেলা তুমি বুঝবা হ্যাঁ তুমি গিয়া খাইতা মনে কয় না আর আল্লাহর খেলা হইলো এরকম খেলা রান্দা খানা দি রান্দা রান্না করা খানা দি রে আল্লাহর ফায়সালা খাইয়া যাওন গেছে না ঠিক কিনা কয় এটার নাম আল্লাহর ফায়সাল এটা বুঝছো একটু এই বছর গেছিলাম হজ কহন কথা কথা কই গেছা হজ গেছি পরে আপনার যারা হজ গেছেন তারা চিনবেন সে আপনি হজ করে আছে মিসফালা যেই জায়গাটা যে বাঙালি বেশি তাই তা আমারও বাসা পড়ছে মিস দিকে তো আমি রাস্তা দিয়ে আঁটতে আসি গিয়ে সেটা এক জায়গায় দাঁড়াইয়া সাইতে আসি তারা কেমনে কিতা করে এর ভিতরে সুইটটা দুইটা ফোলা তার আব্বারে তার আম্মারে এত দইরা টাইন্যে আনতে আসে আমার কাছে আমি ওই কি তার তো সৌদি আরবের ভোলা এটা এই তারা তার মা বাপেরা আমরা আমার কাছে আনি কিত্য তারা যখন কাছে আইয়া সরছে ওই সুইটটা ভোলা আঙ্গুল দিয়া দেহাইয়া কয় মুরব্বী আমি কই বেড়া তোর আর জ্বালায় বাংলাদেশ তো সৌদি আরব আইয়া পড়লাম হ্যাঁ ও তোরা বেড়াই আমার দৌড়ে লাইস তারে বোয়ান না তারে বোয়ান এই আরে বেড়া কি তা করবি উঠে উঠতে পারছ না তে এই ডাল লাগিয়ে দিতে উঠছে তারে যেন হগলে সিনে ভাইরাল হইতো সেফা দিয়া বইয়া থাক আমিন ক তো ফুজা দিত আমার কাছে কেউ আইতো না তো ফুজা দিয়ে তো চলতে আসি ফুজা দিত আইলে আমরা কই একটা খাসি লাগবো একটা ধুতি লাগবো একটা গামছা লাগবো নতুন একটা লুঙ্গি লাগবো একা ফাইলা লাগবো কলার একটা চড়ি লাগবো পাঁচ কেজি গাইয়ের দুধ লাগবো মোটামুটি সাতটা এক সংসার ধর্ম লইয়া চলনের একটা লাইন হয় আর তুমি যে কইল লাই লাহিল্লাল্লাহ তো এলে এক আল্লাহর আবাদত তো পূজাও শেষ কলাও শেষ ছাগলও শেষ গামছাও শেষ লাই লাহিল্লাও দরকার নাই না ওষুধ লাগতেন না এখন যার যার কারণে তে লাল্লা মানছে না আমরা তারাও বাংলাদেশে এখন ডাকবেন যারা কলেমার বিরোধিতা করে যারা ইসলাম আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এই কথা যারা চায় না কোন না কোনো বলে তারা বক্তব্য ঠেক কি না বলো আমি না দাইশের ভিড় সাহেব আমি কন্ট্রাক্টারি নেই নাই যে দাউদ ক্যান্ডিট ইসলাম কায়েম করে দেব আমরা যারা মুসলমান সবার উপরে দায়িত্ব আল্লাহর জবিন আল্লাহর দিন কায়েম করে দেওয়া ঠিক কি না বলো এই পথে চলতে গেলে তুমি সিদ্ধান্ত নাও নবীকে যেমন টিটকারি বেড়েছে নবীকে যেমন মস্করা করেছে নবীকে যেমন হত্যা করতে চাদর পেচিয়ে ধরেছে নবীর মাথার উপরে যেমন উঠান দাঁড়ি ভুরি চাপিয়ে দিয়েছে আজকেও যদি তুমি পরিপূর্ণভাবে ইসলাম মানতে চাও হামলা হবে হামলা হবে জাল জুলুম নির্যাতন হবে জীবন দবাদ যাবে এই বান্দাবা যাবে না রাজি আছো কেন সবাই পড়ে না আমিন ভাই ইসলামগুলো কেউ কন্ট্রাক্টারি নিছি নাও আমি নাগাইশের বিশ্বাস আপনারা ইসলামটা ফার করে দিয়ে আপনারা আমারে মাসে মাসে কিছু টেহা দিয়ে আমি কোনো কন্ট্রাক্টারই নিছি না আপনার কবর আপনি থাকবেন আমার কবর আপ চেয়ারম্যান সাহেবের কবরও চেয়ারম্যান সাহেব থাকবো সুতরাং জাহান নামের কি ধাউ ধাউ আগুন লেলিহান শিখা আপনি বুঝিবেন না কারণ আমার এলাকা থেকে একজন লোক মইরা কুণ্ড বিশ দিন কবরও তে তেকোন আর গরিফুর বাজার হয় না আইসৌ মোক দেখ নাইছে কোনটো দিনে আপনি ফাইকিয়া আইয়া শরীর যদি হাই তেনতে দলা কিফিটা না ফিরছে রে চিহন জিংলা দিয়ে উদম কইরা থাথ থা থাথ দে বাই কেউ দে কবরটা আইয়া না ফিরা আপনি তো টায়ার পান না এটা এমন এক জায়গা যেখানে গেলে আর ফেরত আছে না বুঝ কইরা চলি যান আমার অনুরোধ এই আমার অনুরোধ আমাৰ আনচেন জহল আর দলে দলে সব লোক যখন আইসা সমুদ্রে পরিণত করে দিয়েছেন এটারও আমি তো তারারে কইলাম তো আবু বকর ভাই রে গলাম ভাই এটা একটা কাম করছেন আপনারা সমুদ্রটা ইচ্ছা করলে বুতলো বৈরালা অনুযায়ী সমুদ্র আপনারা বুতলো বৈঠালিতেন এটি খালি ভাইয়া ফুটে জায়গা বাইরে দিয়া ভাই একটু চিন্তা করে শুনলেন একটু চিন্তা করে চললেন থাকতাম না তো আমরা থাকতাম না যারা আসিল তারা কো আমরা যে থাহাবে গ্যারান্টি দিছে কারা বিটা একটু কম করেন না ফাঁকনামিটা একটু কম করেন সাইজ টলও বইলে তো গরম করে মনে হয় আপনার মতো বুঝুন না নাই আপনার তো বালা বালা বুঝুন না বেড়া হয়তো সিট উতলাইছে। ঠিক কি না কখন ইমাম সাহেব আল্লাহ আকবর কইসে পরে ফির সাহেব ও বেহা চেয়ারম্যানও বেহা মন্ত্রী সাহেব এমপি সাহেব সব বেহা আহন ইমাম সাহেব কইসে সামি আল্লাহ হুলিমান হামিদা সব বইয়া রয়েছে না বাতাল গিয়ে লাইছে আর এখন পর্যন্ত তো ঠিক আছে এর ফলে তো দেখেন না ইমাম সাহেব কইসে আল্লাহ আকবর কই আছে এটা নাক মাটিত লাগাই লাইছে অহন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি বেড়াইত হয় এবারে কি খেলুই থাকতে পারবো না মাটিত লাগাইলে অন লাগবো ইমাম সাহেবের কথায় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মন্ত্রী আমলা কামলা বদুল্লা ভুইয়া চৌধুরী সরকার খনকার ফেস স্বর্ণকার দফাদার সহিদার কন্ট্রাক্টর কাস্টমার ফিস লাটসাব, লাট সাহ চেয়ারম্যান যত মানুষ আছে সবাই ইমামের লগে মাথা নিয়া মাটিত লাগাইছে নাকি লাগাইছে না কেউ কি এই কথা কইছে ভেড়া বেড়া চিন সত্তা কার মাথা নোয়াইতিহাস তোর মা আমিগুলো রানা দিয়ে পড়ি নাকি তুই বেড়া ইমাম তোর ইমামি কই নিয়ে দেখবি খালি কোনো মতে নামার এই কথা কেউ কয় মুসলমান ইমাম যখন শেষ চলে যায় আমার মন্ত্রী এমপি লাটসাপ তালগাছ লাটসাপ সব শেষ চলে যায় কেউ একজন বাকি থাকে না পাঁচ হাজার মুসল্লি হওয়ার কারণে ইমাম মানার কারণে দেখা যায় যে মসজিদের ভিতরে কোনো বিশৃঙ্খলা নাই কিন্তু দেখা যায় ইমাম না কমানার কারণে আমার বাংলাদেশের সংসদে ফিটটা শ্বেয়াৰ দিয়া ফিটটা যাবা ইমান এক স্পিকার এই স্পিকারের দ্বারা ফিটটা লাশ বানাই লৈছে ঠিক কিনা মসজিদ আর ইমাম মানার কারণে মসজিদটার ভিতরে হুদা শান্তি আর শান্তি ওই হেন রাস্তার সর্বোচ্চ পর্যায়ে ইমাম নামানার কারণে আমাদের শান্তি নাই তাইলে বোঝা গেল ওই যে ছোট্ট হুজুর ইবাম হয়ে গেছে ছাত্ররাই মা হইছে মাদ্রাসার বহুতাম ছাত্ররে লাইছে বান্ডাল্লা কি সুন্দর শান্তি হয়ে গেছে গোটা পৃথিবীর মাঝে আমরা যদি আবার ইসলামকে এমন জায়গায় নিয়ে যেতে পারি তাইলে না তাইলে চাঁদাবাজি থাকবে না তাইলে সন্ত্রাস থাকবে না তাইলে মারামারি থাকবে না কাটাকাটি থাকবে না দোকান বাকি খাইয়া ঘুরাইবে না লাল কাটতে কাটতে আরেকজনের জমি যাবে না রেন্ডি করবি গাছ আর এক বেড়ার উডান আন্দাজ করবে না ঠিক কিনা ওই যে আমরা এক জায়গায় মানি আর এক জায়গায় মানি না এই জন্য আমরার দুর্গতি আসেন আজকে সিদ্ধান্ত নেই আজকে সবাই মিলে আমার ব্যক্তি জীবন আমার পারিবারিক জীবন আমার সমাজ জীবন আমার রাজনৈতিক জীবন আমার ইন্টারন্যাশনাল রিলেশান আমার সকল ক্ষেত্রে বিধান মানব আইন মানব তরিকা মানব আল্লাহ দেখানো পথ মানব কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহর ঠিক না সবাই রাজি আছে আপনার ইনশাল্লাহ সবাই না আমি আয়ো ছত্রিশ বছর আমি মুশতাক হয়েছি করিও ও কলমা শরীফটা বুঝতাম না আমরা এটা হইলো আমার দুঃখ এটা আমার একটা দুঃখ লইয়া কবরও যেমন লাগবে কলমা শরীফটা বুজা কালকা শরীফ অনুযায়ী আর এবার তারা বুজ সেলুনের হাতে বেড়াইয়া কলমা কয় হিন্দুর ভূত আর আবুল আহা আমার নবির আফন শাসা আবু জাহাল নবীর স্বাস্থ্য শাসা তারা কেউ কলমা কয় না কয় নাকি রে আবু জেহাল যখন কইছে চাচা কন লা লাহ ইল্লাহ কহ কলম কইতাম নাকি নি লাই কি আমি কি কম বুঝি মনে করছো লা লাহ ইল্লাহ মানি হইল আমি আবু জেহেলের নেতাগিরি শেষ হ্যাঁ তার নেতাগিরি তো ছাড়ত না এলাকাতে কলমা পড়ে না নবীর আফল চাচা আবুল আহাব কি নাম তাই কথা কথা কিনা যখন কইসা চাষা আপনি কন লা লাহ ইল্লাহ আবুল আহাব কয় অসম্ভব তুমি কি বুদ্ধি করতেছো বুঝছি না তোমরা কও হুল ভাইয়া ও হার রামার ব্যবসা হইলো হালাল সুদ হইল হারাম আমি হইলো সুদের কারবারি সুদ খাইতে খাইতে টেহাজো মাইতে আসি তোমার লাইল হেল্লাল্লা ফোরনের লগে লগে আমার সুদের কারবার বন্ধ হয়ে যাচ্ছে বাবুরে লাই লাইলাল্লালের দরকার নাই সুদ ও সারনের দরকার হ্যাঁ তারা বুঝালাইছে লাই লিল্লাগিরি শাস হ্যাঁ তারা বুঝালাই্লা সুদের কারবার শেষ যারা তখন ধর্মীয় গুরু ছিল যারা পূজা দিত ব্রাহ্মণ পুরোহিত তারার কাছে গিয়ে যখন নবীজি কই ও আপনারা তো ধর্ম মানে আপনার লাইলা কইয়াল্লার না কই কতাম না কি রে তুমি কইলে তো কই লাগবো তুমি কি লাইহিল্লাহ কিন্তু আমরা বুঝি না আমরা সব দেবীর পূজা চাইরা তুমি এক আল্লাহর আবাদত করন লাগবো ওই যে কইসলাম ছয়ত্রিশ বছর মাহফিল করি আল্লাহর খাস মেহরবানি মাহফিলটা কদম দিলে মাহফিলটার উজন বুঝি আজকে কুমিল্লা থেকে যখন আসছিলাম আমার মন মাহফিলের কাছে নেবে আমার মন সাক্ষী দিয়েছে আপনাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে যদি আপনিও বুঝছেন আমি যে বুঝছি শুধু তা না আপনিও বুঝছেন মাহফিল যে কবুল আমি আসার পথে রাস্তায় কয়েক জায়গায় বৃষ্টির ফোটা পড়েছে কিন্তু আমি এসে দেখলাম আপনাদের জায়গাটা আল্লাহ বৃষ্টি মুক্ত রেখে দিয়েছেন কবুল হওয়ার জন্য আর কি চান কবুল হওয়ার জন্য আর কি দলিলের দরকার আল্লাহ যদি একটু অঝরে একটা বৃষ্টি দিত তিন মিনিট আমরা কেউ থাকতে পারতাম এখানে বসার মতো উপযোগিতা থাকতো কিন্তু আল্লাহ দেখেন কি ফায়স সালা আল্লাহ আমি আসার পথে দেখছি কয়েক জায়গায় বৃষ্টির পড়ছে কিন্তু এই জায়গা তাইয়া দিহি মার্শাল্লা বা বৃষ্টি ছাড়া কি আল্লাহ আমি তো আল্লাহ চিনি না এখন তো আপনি আল্লাহ চিনছেন না তাহলে চাইবেন কার কাছে কোথাও যখন কোনো মাহফিলে ফিলে যায় মন্দায় যখন সাক্ষী দেয় আহ আল্লাহ মনে হয় কবুল করে নিয়েছেন আমি যখন হাতটা বাড়াই ছেলেরা দৌড়ে দৌড়ে আসে মুরুব্বী বাবারা চোখের পানি ছেড়ে দেয় হাতে ধরে ধরে কয় হুজুর দোয়া করেন আব্বা নাই বাচ্চারা যখন কয় দেখি গাল বে বেয়ে টপ টপ করে পানি পরে আহারে আব্বা ওরা যখন যখনে আমারও তো আব্বা নাই ওদের যেমন আব্বা নাই আমারও আব্বা নাই ওদের আব্বার জন্য দোয়া চাই আমি দোয়া চাইবো কার কাছে মাঝে মাঝে খুব যখনও অস্থির হয়ে যাই খুব বেশি যখন বাবার কথা মনে পড়ি মা রাতে। মোবাইল টিপে টিপে বাবার কবরের কাছে যাই নিথরের নিস্তব্ধ রাত কেউ না নাই বাবার মাথার কাছে বসে বসে গুনগুন করে কথা কই আব্বা ও আব্বা আমার কাছে অনেক বা ফাড়া সন্তানেরা দোয়া চায় আপনি তো আমার আব্বা আমি তো আপনার জন্য দোয়া করবো আপনি কেমনে ঘুমান তিনটা মার্কিন চাদর গায়ে দিয়ে আপনারে ঘুম পাড়াই আপনি এখন কেমন আছেন জান্নাতি বিছানা পাইছেন নাকি আমারে চিনছেন নাকি আব্বা আমার যখন এগারো বছর বয়স তখন আপনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন আজকে আপনার মুস্তাক ফয়েজি অনেক বড় হয়েছে কত মানুষ মুস্তাক রে চিনে নাম জানে ও আব্বা আপনার জান্নাতি কোনো বিছানা দেওয়া হয়েছে নাকি কবরে আমার আব্বা কোনো কথা কয় না আমি আব্বারে জিজ্ঞেস করি আব্বা ও আব্বা আব্বা দুনিয়ার ভিতরে মানুষ কত মজার খাবার খায় আপনি জান্নাতের ভেতরে কি খান আপনারে কি খাইতে দিছে আমি কত কথা কই আমার আব্বা একটা কথার জবাব দেয় না কান্তে বিশালায় যা আমি ঘুমাইতে পারি no